দেখ, রহমতের ফেরেশতারা দেখ, তারা দুনিয়ার পেছনে এমন ভাবে দৌড়াচ্ছে, আমি মালিককে তারা ভুলে গেছে। তো তোমরা সাক্ষী থাকো, কাল হাশরের ময়দানে আমি রব্বে কারিমের সিফতি 99টা নাম আছে, এর মধ্যে একটা নাম হবে কাহার। ওই নামে সুরত ধারণ করে আমি আল্লাহ কাল হাশরের ময়দানে তাদেরকে আমি আল্লাহ কঠিন বিচার করব। এই জন্য বলি, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, কবরের আযাবের ভয় আছে রে যুবক, রাস্তাঘাটে, দোকানে পাটে, বাড়ির আঙ্গিনায় না বসে থেকে জান্নাতি পরিবেশে চলে আসো, জান্নাতি পরিবেশে চলে আসো। আল্লাহ বলেন, তোমাদের জন্য, ইমানদারদের জন্য দুনিয়াটাও নিয়ামত, আখেরাতও নিয়ামত, কবরের জিন্দেগিও বড় নিয়ামত। বলেন সুবহানাল্লাহ।
إن بطش ربك لشديد.
তোমরা যে ধনের মালিক হইয়া, বাদশা হইলা, সম্রাট হইলা, ধনাঢ্য ব্যক্তি হইলা, তোমরা জানোনি আমি রব্বে কারিমের 99টা নামের মধ্যে একটা নাম হলো বাদশা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, إن بطش ربك لشديد। আমি আল্লাহ যখন তাকে আমি পাকড়াও করব, এমন কঠিনভাবে দাফা মাইরা ধরব, আমি আল্লাহর কাছ থেকে বাঁচার কোনো দ্বিতীয় শক্তি থাকবে না। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা গভীর মনোযোগ। আজকে হচ্ছে জমাদিউল আউয়াল মাসের তৃতীয় জুমা মোবারক। আজকে জুমার মোবারকের মজার বিষয় হলো, ইমানদারদের দুইটা বৈশিষ্ট্য নিয়ে বয়ান করব। এক নাম্বার হলো নম্রতা, নমনীয়তা, আচার আচরণ। দ্বিতীয়ত হলো মুমিনের লজ্জা। ওই দুইটা বৈশিষ্ট্য নিয়ে আজকে কোরআন সুন্নাহ অনুযায়ী বয়ান করা হবে। সকলে বলুন আল্লাহু আকবার। আজকে এমন একটা বিষয় আলোচনা চলবে, যে আলোচনাটা অত্যন্ত আমাদের দৈনন্দিন জীবনে বড় প্রয়োজন। এই জন্য বাবারা, এখন দেখা গেছে ছোটরা বড়দেরকে সম্মান করে না, ছোট ছোট পোলাপান মুরব্বীদেরকে দেখলে সম্মান করতে জানে না, ইজ্জত করতে জানে না। আবার বড়দের মধ্যে এমন এক আছে যারা ছোটদেরকে সম্মান করে না, ইজ্জত করে না, কথা বলতে দ্বিধাবোধ করে না, তাদের হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, কোনো কিছু নাই, আদব নাই, বেয়াদবের মতো চলাফেরা করে, এমন আছে না নাই? এই জন্য বাবা গভীর মনোযোগ, আল্লাহর নবী বলেন, ইমানদারদের অন্যতম একটা বৈশিষ্ট্য হলো তার মধ্যে নমনীয়তা থাকা লাগবে। কথা বলার ক্ষেত্রে নমনীয়তা থাকা লাগবে, আদব থাকা লাগবে, ভদ্রতা থাকা লাগবে, শালীনতা থাকা লাগবে। দ্বিতীয়ত হলো, ইমানদারদের অন্যতম বৈশিষ্ট্য হলো লজ্জা শরম থাকা লাগবে। বলেন আল্লাহু আকবার। আমার নবী একজন সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তোমার মধ্যে যে দুইটা জিনিস আছে, ওই দুইটা জিনিস আমার আল্লাহ বড় পছন্দ করে। সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী রহমাতুল লিল আলামিন, আমার কাছে যে দুইটা জিনিস আছে, দুইটা খাসিয়ত আছে, বৈশিষ্ট্য আছে, যে দুইটা জিনিস আল্লাহ বড় পছন্দ করে, সেই জিনিসটা কি? হায়, আমার নবী বলেন, তোমার কাছে এক নম্বরে যে তোমার কাছে বৈশিষ্ট্য আছে, ওই বৈশিষ্ট্যটা হলো তোমার কাছে নমনীয়তা আছে, শিষ্টাচার আছে, আদব আছে। দ্বিতীয়ত তোমার কাছে লজ্জা আছে। বলেন আল্লাহু আকবার।
এই জন্য বাবারা গভীর মনোযোগ, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হাদিস মুবারকার মধ্যে এলান করলেন,
আখির জামানার মধ্যে এমন একটা সময় আসবে, পুরুষদের তুলনায় মহিলাদের হায়া, লজ্জা, শরম একেবারে কমে যাইব। কথা বলে ঠিক কিনা?
আমার নবী বলেন, আখিরি জামানার মধ্যে এমন একটা সময় আসবো,
মহিলারা কাপড় পরার পরও তাদেরকে অর্ধ উলঙ্গর মতো দেখা যাবে। বলেন নাউজুবিল্লাহ। হায় হায়, কি যুগ চলে আসছে। আসলেই দেখা যায় রে বাবারা, বাজারে গেলে, হাটে বাজারে গেলে দেখা যায়, গাড়ি দিয়া চলাফেরা করলে দেখা যায়। আগে যখন আমরা ছোট্টবেলা ছিলাম, হাটে বাজারে গেলে মুরব্বীদেরকে দেখলে, বাসের মধ্যে দাঁড়ায় থাকলে মুরব্বীদেরকে জায়গা দিত, "বাজান আপনি বসেন।" কথা বলেন ঠিক নি, ঠিক নি?
এখন দেখছি আখড়ার থেকে আপনার ঢাকা ট্রেনে আসা যাওয়া করলে দেখা যায়
বড় বড় আলেম, বড় বড় মুরব্বী বাবারা দাঁড়িয়ে থাকে, তারপর একটা যুবক কয় না, "বাবা আপনি বসেন।" হয়নি, হয়নি? কথা বলে হয়নি?
বাজান গভীর মনোযোগ। এই জন্য আল্লাহর নবী বলেন, ওরে সাদ বিন আবি ওয়াক্কাস,
তোমার কাছে দুইটা জিনিস আছে বড় দামি, তোমার কাছে নমনীয়তা আছে, 2 নম্বরে লজ্জা আছে। এই জন্য মানুষ আল্লাহ তোমাকে মহব্বত করে ভালোবাসে, এই জন্য মুসলমানরাও তোমারে মহব্বত করে ভালোবাসে।
এই জন্য আল্লাহ বলে দেন,
সাইলা ফালা আল্লাহ বলেন, হাবিবুল্লাহ নবী গো, আপনার কাছে এতিম আসবে, মিসকিন আসবে, অভাবগ্রস্ত লোকেরা আসবে, নবী গো, তাদেরকে কখনো আপনি ধাক্কা দিয়া সরাইয়া দিয়েন না, ধমক দিয়েন না, কর্কশ ভাষা কথা বলবেন না। আপনার কাছে যখন এ অসহায় মানুষ আসবে, অভাবগ্রস্ত মানুষ আসবে, আপনি তাদের সাথে নমনীয়তার সাথে নম্র সুরে ভদ্রভাবে আচরণ করবেন। জবান খুলে বলেন, আল্লাহু আকবার।
স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে আদব শিক্ষা দিয়েছেন, যার কারণে আমার নবী বলেন,
আল আদাবু খায়রুম মিনাল ঈমান। ইমানদারদের সর্বোত্তম বৈশিষ্ট্য হলো তার মধ্যে আদব থাকা লাগবে। বলেন আল্লাহু আকবার।
এই জন্য আল্লাহ কালামে হাকিমের মধ্যে বলেন, সোনা রূপার চাইতে, হীরার চাইতে, সব চাইতে যে দামি জিনিস, ওই দামি জিনিসের নাম হলো আদব। আরে বাবা, গ্রামের মধ্যে, মহল্লার মধ্যে যদি একটা সাধারণ একটা ছেলে হয়, লেখা নাই, লেখাপড়া নাই, তার অক্ষর জ্ঞান নাই,
কিন্তু দেখা যায় তার মধ্যে এত আদব, তার মধ্যে এত নমনীয়তা, এত ভদ্রতা। বড় ভাইয়ের সামনে দাঁড়ায় কথা বলে না, বাবার সামনে দাঁড়ায় কথা বলে না, দশজনের সামনে এসে উচ্চ সুরে কথা বলে না, চিন্তা করে উচ্চ সুরে কথা বললে আবার জানি কখন কার সাথে বেয়াদবি হয়ে যায়, এমন আছে না নাই? কথা বলেন না বাবা, আছে না নাই?
এই জন্য বাবারা, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলে, ইন্না বিরাব্বিকুম হাত্তা কারিমুন ইয়াস্তাহি মিন ইবাদিহি
ইযা রাফা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, কোন মুমিন মুত্তাকিন বান্দা বান্দি যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আমার নবী বলেন, কিভাবে ফরিয়াদ করে? এমনভাবে ফরিয়াদ করে, লোকটা এমনভাবে আল্লাহর কাছে দুইটা হাত তুলে ফরিয়াদ করে, মোনাজাত করে, দোয়া করে। সে মনে করে যে তার মতো অসহায়, তার মতো গুনাহগার, তার মতো নাফরমান খোদার জমিনে আর অন্য কেহ নাই।
নিজেরে রবের সামনে এমনভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে, রবের সামনে এমনভাবে উপস্থাপনা করে, আল্লাহ কয়, ফেরেশতার দল, তাকায়া দেখ, তাকায়া দেখো,
আমার গুনাহগার বান্দা গুনাহ করেছে, তার গুনার কারণে নিজে শর্মিন্দা হয়েছে, লজ্জাবোধ হয়েছে। তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ ওয়াদা দিলাম। আমার নবী বলে, ইযা রাফা ইয়াদাইহি আই রাদ্দাহুমা সুফরান। আমার নবী রহমাতুল লিল আলামিন মিশকাত শরীফের 195 পৃষ্ঠার
2123, 30 নম্বর হাদিসে মুবারকের মধ্যে এলান করলেন। আমার নবী বলেন,
ও রহমতের ফেরেশতারা সাক্ষী থাকো, তার গুনার কারণে আমি আল্লাহর কাছে লজ্জিত হয়েছে।
যার কারণে তার মাথা আলগি দিয়া আলগি দিয়া আমি আল্লাহর উপরে তাকায় না। তোমরা সাক্ষী থাকো, আমার বান্দার কারণে, বান্দার কাছে লজ্জা থাকার কারণে, নমনীয়তা থাকার কারণে, বিনয়তা থাকার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের তামাম জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। এই জন্য বাবা, নামাজ পড়ে বেহেশতে যাওয়ার কোনো গ্যারান্টি দেওয়ান যাইবনি? কথা বলেন, গ্যারান্টি দেওয়ান যাইবনি? আমি সিরাজি মুফতি সাহেব হতে পারি, মুহাদ্দিস হতে পারি, আমি নামাজ পড়তেছি, নামাজ কবুল হতে পারে, না হতে পারে, দুনিয়ার কেউ না জানলেও যিনি জানেন তিনি কে? আওয়াজ করে বলেন, তিনি কে? এই জন্য আমল দিয়ে, ইলিম দিয়ে, ইবাদত বন্দেগি দিয়ে লড়াই বড়াই চলবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইবাদতের প্রথম শর্ত হলো তার নিজেকে ধীর স্থিরভাবে শালীনতার সাথে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, বিনয়তার সাথে নরম সুরে আল্লাহর দরবারে আল্লাহকে ডাকা লাগবে। আল্লাহকে যদি ডাকতে পারো, ও সিঙ্গারবিল কাশীনগরের বাবা, আল্লাহ বলবে, ও রহমতের ফেরেশতারা তাকায়া দেখ, তারা আমি আল্লাহর কথা স্মরণ করে চোখের পানি ফালায়া ফালায়া গইড়াগড়ি করে কান্না করতেছে। আমি আল্লাহকে এমন ভয় করে, এমন ভয় করার মতো ভয় করে রে যুবক। আল্লাহকে বলবে, রহমতের ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহকে তারা ভয় করার কারণে তাদের জন্য আমি আল্লাহ জান্নাত বাজেট কইরা দিলাম। এই জন্য বাবা গভীর মনোযোগ, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারাকার মধ্যে এলান করলেন, আমার নবীর সাহাবী, বিশিষ্ট সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বয়ান করতেছেন, عليكم بالرفق وإياك والعنف والفحش وإن الرفق لا يكون في شيء। আমার নবী বলেন, নম্রতাকে আবশ্যক করে নাও, কঠোরতাকে, অশ্লীলতাকে নিজের থেকে দূরিয়ে সরে ফেলো। আল্লাহু আকবার বলো। আমার নবী বলেন, কোন নম্র, নম্র আচরণ, নরম সুরে কথা বলা, ভদ্রভাবে কথা বলা, এই গুণটারে নিজের জন্য আবশ্যক করে নাও, ওয়াজিব করে নাও। আল্লাহু আকবার বলেন। আর তোমার মধ্যে যেতে কঠোরতা আছে, অশ্লীলতা, খারাপ আচরণ আছে, সমস্ত কিছু তুমি ধিক্কার দিয়ে ফেলে দাও, চোর মেরে ফেলে দাও। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলেন, في شيء إلا زانه ولا ينقص من شيء إلا شانه। আমার নবী রহমাতুল আলামিন বলেন, যে জিনিসের মধ্যে নম্রতা থাকে সেটিকে শোভা দেওয়া হয়, এবং যে জিনিস থেকে পৃথক করে নেওয়া হয় সেটিকে ত্রুটিযুক্ত করা হয়। বলেন আল্লাহু আকবার। এই কথা হলো ভালোর সাথে মন্দ থাকতে পারে না, মন্দর সাথে ভালো থাকতে পারে না। আল্লাহর নবী বয়ান করতেছেন, নমনীয়তার সাথে কোনো বদ অভ্যাস থাকতে পারে না, নমনীয়তার সাথে কখনো অহংকার থাকতে পারে না, লোভ লালসা থাকতে পারে না, মুনাফিকি থাকতে পারে না, গীবত থাকতে পারে না। তো আমি নবী বললাম, তোমাদের জন্য আবশ্যক করে দিলাম ওই নমনীয়তাকে, নম্রতাকে, ভদ্রতাকে তোমাদের নিজের জন্য আবশ্যক করে নাও। দেখবা যদি এই আমল, এই গুণটা নিতে পারো, অর্জন করতে পারো। আল্লাহর নবী বলেন, লা তাদখুলাল জান্নাহ, আমার নবী বলেন, লা তাদখুলাল জান্নাতা হাত্তা তুমিনু, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত তোমরা পরস্পরকে ভালো না বাসবে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বাবা, আমার নবী বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আমার নবী বলেন, উম্মতের দল, তোমরা নিজেকে নিয়ে ফিকির করো, ফজর থেকে এশা পর্যন্ত কয়টা লোকের সাথে তুমি খারাপ কথা বলেছো, খারাপ আচরণ করেছো, কয়টা লোকের সাথে ভালো আচরণ করেছো, এটা যদি নিজেকে নিজে জরিপ করতে পারো, নিজেকে নিজে গবেষণা করতে পারো, অতি অতি শীঘ্রই তোমরা আমি আল্লাহকে লাভ করতে পারবি।
কথা বলেন ঠিক না?
সকাল থেকে যদি সন্ধ্যা পর্যন্ত আপনি আমি চিন্তা করি যে আমার দ্বারা কয়জন ব্যক্তি উপকার হয়েছে, কয়জন ব্যক্তি কষ্ট পেয়েছে, কয়জন ব্যক্তি আমার দ্বারা লাভবান হয়েছে, কয়জন ব্যক্তি আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি যদি নিজের ক্যালকুলেটর দিয়ে যদি আপনি আমি হিসাব নিকাশ করি, তাহলে বোঝা যাবে আপনি আমার মধ্যে কখনো খারাপ আচরণ থাকতে পারে? থাকতে পারে?
বাজান, আপনাদের কষ্ট হইতাছে বাজান?
বাজান, গভীর মনোযোগ। আমার নবীর বিশিষ্ট সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা
হতে বর্ণিত, তিনি বয়ান করতেছেন, এ হাদিস খানা মুসলিম শরীফের মধ্যে উল্লেখ আছে। আল্লাহর নবী বলেন, মান ইউহরামিল রিফকি ইউহরামুল খাইর, যে ব্যক্তি নম্রতা থেকে বঞ্চিত হবে সে যেন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেল। বলেন আল্লাহু আকবার।
ওই যার মধ্যে ভালো আচরণ নাই, ভালো গুণ নাই, বৈশিষ্ট্য নাই, সে যেন আমার আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেল। আল্লাহু আকবার বলেন।
আহা, দেখছেন নম্রতা ভদ্রতা কেমন নিয়ামত। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রসুল পাকের নবুয়তের 24 ভাগের এক ভাগ হলো নবীর খুলুকুল আজিম, নবীর চরিত্র মোবারক, নবীর আচার আচরণ সমষ্টি হচ্ছে নবুয়তের 24 ভাগের এক ভাগ। কেন নয়?
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি
সাল্লামের জবানের দ্বারা, কথার দ্বারা, নবী পাকের আচরণের দ্বারা অনেক ইহুদি খ্রিস্টানরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আহা, এক ইহুদি বলতেছে, আমি প্রতিদিন নবীর সামনে, নবীর বাড়ির সামনে বড়ির কাঁটা দেই। একটা ঘটনা আছে, এক বুড়িমা কাঁটা দিত। আরেক বর্ণনার মধ্যে আসছে, এক ইহুদি নবীর হুজরা মুবারকের সামনে প্রতিদিন কাঁটা দিত, কাঁটা, যাতে করে আমার নবী কষ্ট পায়। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন দিল। 7 দিনের মাথায় ওই লোকটা ইহুদি আসতে পারে নাই, সে অসুস্থ হয়ে গেল। রসুল পাকের হুজরা মুবারকের সামনে যে ঘরের মধ্যে নবী থাকতেন হুজরা শরীফ বলা হয়, যে রুমের মধ্যে থাকতেন ওই রুমটাকে হুজরা শরীফ বলা হয়। 7 দিন চলে গেল। অষ্টম দিনের মাথায় আমার রসুল পাক বলতেছেন, আহা, যে লোকটা আমার হুজরা মুবারকের সামনে এসে বড়ির কাঁটা দিয়ে যেত, লোকটা কোথায়? সে এখন আসছে না কেন? কারণ কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটাকে খুঁজতে খুঁজতে ওই ইহুদির বাড়িতে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন না? ইহুদি তো আমার নবীকে দেখে অত্যন্ত আশ্চর্যিত হয়ে গেলেন। আল্লাহর নবী আসছেন, মনে হয় আমাকে কোন কঠিন বিচার করার জন্য মনে হয় লোকজন নিয়ে আসছেন। ওই ইহুদি চিন্তা করতেছে, আজকে তো আমার বারোটা বাজবে। আমার নবী রহমাতুল্লিল আলামিন ইহুদির বাড়িতে গিয়ে মুচকি হাসি দিয়ে বললেন, তুমি কেমন আছো? আল্লাহু আকবার বলেন। তো তুমি কেমন আছো? ওই আল্লাহর নবী, আপনি কেন আসলেন? আমি তো আপনাকে এত কষ্ট দিয়েছি, যন্ত্রণা দিয়েছি, তারপর আপনি কেন আসলেন? আল্লাহর নবী জবাব দিলেন, হ্যাঁ পথিক, তুমি একটানা 7 দিন গিয়ে আমার হুজরা মুবারকের সামনে কাঁটাযুক্ত ঢাল দিয়েছো, যাতে করে আমি কোন নবী কষ্ট পাই। কিন্তু দেখা গেল তুমি 2 দিন ধরে যাচ্ছ না, চিন্তা করলাম তুমি কোথায়, তোমাকে তালাশ করি, তোমার কি কোনো সমস্যা হয়েছে কিনা। আল্লাহু আকবার বলেন। ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ইহুদির জীবনে অসংখ্য অগণিত মানুষদের সাথে চলাফেরা করেছি, ওঠা বসা করেছি, একসাথে খেয়েছি, চলেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো মানুষ আমি কখনো দেখি নাই।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এত কষ্ট দিলাম, তারপর আপনি চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমরা ইহুদি হয়েও আমরা জানি আপনি নবী হলেন আল আমিন। আর আস্তে কোন আল্লাহু আকবার। আমরা বেঈমান বিধর্মী হতে পারি, তারপর আমরা জানি নবী হচ্ছেন আল আমিন, নবী হচ্ছে বিশ্বাসী নবী, নবী হচ্ছে সত্যবাদী নবী। ওই নবী কাকে কষ্ট দেয় না, ওই নবীর আদর্শ দ্বারা মানুষ দলে দলে নবীর দলে চলে যাচ্ছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহকে সাক্ষী রেখে আমি বলছি, আমি আপনার জন্য ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন আপনার জন্য কোরবান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে আমি বলতেছি, আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। তাহলে আমার এক ভাই যদি আমাকে কষ্ট দেয়, আমরা তাকে তাৎক্ষণিক তাকে দাঁত ভাঙ্গা জবাব দেই। কথা বলেন ঠিক কিনা? আমার নবী ইচ্ছা করলে ইহুদিকে আক্রমণ করতে পারতো কি পারতো না? কথা বলেন, পারতো কি না? তাহলে আমার নবীর আদর্শ কেমন ছিল আর আমাদের আদর্শ কেমন? আমরা নবীর আদর্শ থেকে কেমন দূরে চলে গেছি? কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা, এই সাময়িক সময়ের যে দুনিয়ার জিন্দেগিতে, এই জন্য কবি বলেছেন, এমন জীবন করিবে গঠন, মরিলে কাঁদিবে হাসিবে ভুবন, কাঁদিবে ভুবন। কথা বলেন ঠিক কিনা? এমন জীবন গঠন করে যান, আপনি একদিন দুনিয়াতে থাকবেন না, আপনার জন্য আফসোস করবে, সেই লোকটা খুব ভালো ছিল। ওই লোকটা এত কষ্ট করার পরও পরস্পরের সাথে দেখা হলে সালাম না দিয়ে কথা বলতো না, হাসি না দিয়ে কথা বলতো না। আল্লাহু আকবার বলেন। আমার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন মুসলমান আর একজন মুসলমান ভাইয়ের সাথে দেখা হবে, তাকে সালাম দিবে। দ্বিতীয়ত হলো, এক ভাই আরেক ভাইয়ের সাথে দেখা হলে মুচকি হাসি দিয়ে কথা বলা, এটা একটা সদকা জারিয়া সওয়াব। বহুদিন পরে এক ভাই আরেক ভাইয়ের সাথে দেখা হলো, মুচকি হাসি সালাম দিয়ে বললেন, ভাই, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? মুচকি হাসি দিয়ে, এটা আমার নবীর সুন্নাহ আদায় হয়ে গেল, সিদ্দিকে আকবরের সুন্নাহ আদায় হয়ে গেল, আপনি আমার আমলনামায় সদকা জারিয়া সওয়াব লেখা হবে। এই জন্য ইসলাম হচ্ছে একটা শান্তির ধর্ম, একটা নিয়ামতের ধর্ম। এই ধর্মের মধ্যে কোনো অশান্তি, অরাজকতা, অশৃঙ্খলার স্থান নেই। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি মৌলা করিমের কাছে সবচাইতে পছন্দনীয়, মনোনীত ধর্ম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা এই ইসলাম ধর্মে পেয়ে আমরা খুশি না বেজার? জবান খুলে বলি, খুশি না বেজার? এই জন্য বাবারা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারকার মধ্যে এলান করলেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর। আমার নবী মুমিনদের আরেকটা বৈশিষ্ট্য নিয়ে বয়ান করতেছেন বাবা, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর। যার ঈমান নাই, যার লজ্জা নাই, তার কোনো ঈমান নাই। বলেন আল্লাহু আকবার। মুরব্বীরা একটা কথা বলেন, ড্রাইভার ছাড়া গাড়ি আর পর্দা ছাড়া নারী যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? ড্রাইভারবিহীন গাড়ি আর পর্দাহীন নারী, তারা যে কোনো সময়, তারা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই কথার রেফারেন্সটা দিয়ে আমার নবীর হাদিস মুবারক বললাম, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর। যার লজ্জা নাই, তার কোনো ঈমান নাই। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবারা গভীর মনোযোগ, আমার নবীর সাহাবা কেরামদের মধ্যে সবচাইতে বেশি যিনি হাদিসে মুবারক বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বয়ান করতেছেন, আল হায়াউ মিনাল ঈমান। আমার নবী বলেন, ঈমানের সাথে সম্পর্ক হলো লজ্জার। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ওয়াল ঈমানু ফিল জান্নাহ। আমার নবী বলেন, যার মধ্যে লজ্জা আছে তার ঈমান মজবুত থাকবে, যার লজ্জা আছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে পৌঁছাইয়া দিব। এই জন্য বাবারা গভীর মনোযোগ। বাবারা, এখন বাবারা আখেরি জামানার মধ্যে চলে আসছি। এখন এর ছেলেমেয়েরা বাবারা, তাদের মধ্যে হায়া লজ্জা নাই, তারা এমন জামা পরে, মেয়ে হয়ে আপনার ছেলেদের আপনার জিন্সের প্যান্ট পরে, এমন আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আরে আল্লাহ তো
আমার নবীরে দুনিয়ার মধ্যে পাঠানোর পরে আল্লাহ মহিলা মা বোনদেরকে আল্লাহ ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। মার কদমের নিচে সন্তানের বেহেশত। আর বাবা, কন্যা সন্তান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বাবার জন্য বড় নিয়ামত। আর স্ত্রী হলো, আমার নবী বলেন, আমার নবী বলেন, আল্লাহর পরে যদি কাউকে সেজদা করার অনুমতি দিতাম, পৃথিবীর সকল স্ত্রীদেরকে বলতাম, তোমরা স্বামীর কদমে সেজদায় পড়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আমার নবী আসার কারণে, নবী দুনিয়াতে আগমন করার কারণে আল্লাহ মহিলাদেরকে এত সম্মান দিছে, এত ইজ্জত দেওয়ার পরে তারা নিজের ইজ্জত বুঝে না, সম্মান বুঝে না। বাবা হয়ে কেমনে তুমি আপনার কন্যা সন্তানকে জিন্সের প্যান্ট পরান, আপনার সন্তানকে কেন শরীয়ত বিরোধী আপনি আইন লঙ্ঘন করে, আপনি শরীয়ত বিরোধী আইন লঙ্ঘন করে আপনি শর্ট জামা পরান? আমার নবী বলেন, বুখারী শরীফের মধ্যে আছে, বাবু লিবাসুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই অধ্যায়ের মধ্যে আসছে, আমার নবী ওনার পরিবার, ওনাদের কন্যা সন্তানদেরকে, বিবিদেরকে বলতেন, আমার বিবিদের আমক বলতেন যে তোমরা ঢিলা ঢালা জামা পরবে, অন্য সামনে যাওয়া যাবে না, এমনভাবে জামা পরবে যাতে করে তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেন কেউ না বুঝতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর এখন দেখা গেছে মেয়েদের তো হায়া লজ্জা নাই, মাথার মধ্যে কাপড় নাই, ওড়না নাই, কোনো কিছু নাই, ছেলেদের মতো চলতে চায়, ছেলেদের মতো প্যান্ট পরে, আপনার কি আপনার গেঞ্জিও পরে, এমন আছে না নাই? আর কিছু বেয়াদব মার্কা ফুলাফান আছে, হ্যাঁ, তারা এমন প্যান্ট পরে তাদের ফুটকির সিফা দেয়া যায়। নাউজুবিল্লাহ বলেন। এমন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নামাজ পড়তে আসে, হাঁটুর সামনে ফাড়া, উরুর সামনে ফাড়া, হাঁটুর নিচে ফাড়া। কথা কয় না, কথা কয় না।
একটা জিজ্ঞাসা করলাম, "কিরে, প্যান্টটা কি তো তোমার আব্বার কি টাকা নাই যে তুমি ফাড়া প্যান্ট পরো?" কয়, "না হুজুর, এটা ফাড়া প্যান্ট না, এটা ফ্যাশন।" দেখি, নাউজুবিল্লাহ কইতেন না? টেহা দা কিন্না, জাহান্নাম কিন্না নি?
কথা বলেন ঠিক কিনা?
আমি আমার দায়িত্ব পালন করতেছি। বাল্লিগু আন্নি লাউ আয়া। আমার নবী বলেছেন, সাহাবা কেরামদের বলেছিলেন, আমার অনুপস্থিতিতে তোমরা যাদের কাছে কোরআন সুন্নাহর বাণী পৌঁছে নাই তাদেরকে পৌঁছাই দিবা। এটা আমি নবী তোমাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলাম। এই মিম্বর এটা সাধারণ মিম্বর নয়,
এই মিম্বর হচ্ছে মদিনাওয়ালার পক্ষ থেকে আলেম ওলামাদের জন্য আমানত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি হক কথা বলতে গিয়ে কখনো দ্বিধাবোধ করি না, করবো না, বলেন ইনশাআল্লাহ।
মানা না মানা আপনাদের ব্যাপার। আপনাদের কষ্ট হইতেছে বাবা?
হে সাবালক অইছে, সাবালক অওয়ার পরে হে তারা ফ্যান পরে, হে সব দেয়া যায়। নাউজুবিল্লাহ বলেন। দায়মি ফরজ হচ্ছে পুরুষের জন্য নাভির থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাইকা রাখা দায়মি ফরজ। কথা বলেন ঠিক কিনা? মহিলা মা বোনদের জন্য দুই হাতের কবজা ব্যতীত, মুখমণ্ডল ব্যতীত আপনার সমস্ত শরীর ঢাইকা রাখা, এটা হচ্ছে দায়মি ফরজ। আল্লাহু আকবার বলেন। আর আমরার মা বোন এখন বাজারে উঠে গেছে, নিজের ইজ্জত সম্মান বুঝে না, এমন আছে না নাই? এমন বেয়াদব মার্কা মহিলা আছে না নাই? আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই জন্য কুল্লু শাইইন ইয়ারজু মিন আসলিহি। হ্যাঁ, বলবো। সাহিত্যিক বলেছেন, এক কবি বলেছেন, কুল্লু শাইইন মিন আরজিহি আসলিহি, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ধাবিত হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা, ও আমার সিঙ্গার বলে কাশীনগরের বাবারা,
বাবা হয়েছেন, বাবা হতে হলে আমার নবী একজন বাবা ছিলেন, খাতুনে জান্নাতের মা ফাতেমার বাবা ছিল রহমাতুল্লিল, কথা বলে রহমাতুল্লিল। ওই বাবার মতো আদর্শবান বাবা হতে চায় কি চায় না? জবান খুলে বলেন, চায় কি চায় না? আমার মা বোনদেরকে বলবেন, আদর্শবান মা হতে হলে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আদর্শবান মা হতে হবে, যার চরিত্র মোবারকের মধ্যে যাররা পরিমাণ কলঙ্ক ছিল না, তিনি ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জবান খুলে বলেন, আল্লাহু আকবার। অন্য জুমার তুলনায় আজকে একটু কঠিন করে।